So Taslima excited?
কারণটা হলো আমরা আজকে বাংলাদেশ যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি সৈকত, আবার অনেকদিন পর একটি ভিডিও নিয়ে lifeineurope পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রায় 2 বছর পর আমরা আবার বাংলাদেশ যাচ্ছি। তো অনেক কিছু করার প্ল্যান আছে। লাস্ট টাইম আমরা তেমন কিছু করতে পারিনি, কারণ করোনা আক্রান্ত হয়ে গেছিলাম দুজনই। তবে এবার আমাদের মেইন টার্গেট ঢাকাতে না, ঢাকার বাইরে Cox'sBazar, টেকনাফ, Saintmartin এবং cheradip. তো এই ট্রিপ ছাড়াও যদি আমাদের হাতে এক্সট্রা সময় থাকে, প্লাস আমরা যদি সুস্থ থাকি, ইনশাআল্লাহ আমরা বান্দরবন, সিলেট এই দুটো জেলাও ট্রাভেল করার চেষ্টা করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। থাকবেন আমাদের সাথে, আশা করি আমাদের ট্রিপটা আপনারা এনজয় করবেন।
So চলে আসলাম বানফ মানে স্টেশন।
তো সকাল সকাল এক্সাইটমেন্টের কারণে আসলে সকালে নাস্তাও করি নেই, কফিও খাই নেই। তো বানফে এসেই মানে স্টেশনে এসেই কফি কিনলাম।
Morning coffee. বাংলাদেশে যাওয়ার মজাই আলাদা। যত জায়গায় হলিডেতে যাই, নিজের দেশে যাওয়ার মতো মজা নেই।
তো আমাদের যাত্রা শুরু হলো ingolstadt স্টেশন থেকে। তো ওইখান থেকে আমরা ট্রেন নিয়ে প্রথমে আসবো ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্ট ডিরেক্টলি। বাট একটা প্রবলেমের কারণে ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে আমরা ডিরেক্টলি যেতে পারলাম না। তো ট্রেনটা আমাদেরকে ফ্রাঙ্কফুর্ট মেইন স্টেশনে নামাই দিল। তো ওইখান থেকে আমাদের আরেকটা ট্রেন নিয়ে যেতে হবে।
কি তাসলিমা, অনেকদিন পর বাংলাদেশ যেতেছো, 1.5 বছর পর।
হুম। হুম।
আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা সুমন ভাইদের সাথে মিট করবো না সৌদিতে।
হ্যাঁ।
তো আমি আমার সুমনদের সাথে, তার ফ্যামিলির সাথে মিট করব সৌদিতে। ওইখান থেকে আমরা একসাথে বাংলাদেশ যাবো একই ফ্লাইটে করে। এটা অনেক মজা। তো অ্যাজ ইউজুয়াল আমাদের IC is late around 15 minutes. জার্মানিতে অলরেডি বরফ পড়া শুরু হয়ে গেছে হালকা হালকা। যাই হোক, আমরা ভালো সময় লিড করতেছি, ঠান্ডা বাড়বে আর আমরা তখন বাংলাদেশে মজা হবে।
আমার সাজেশন হলো যারা মিউনিখের দিকে থাকেন তারা ফ্রাঙ্কফুর্ট থেকে বা অন্য কোথাও থেকে ফ্লাই না করাটাই বেটার। এটা অনেক দূরের যাত্রা, প্লাস হলো আপনার সাথে যদি লাগেজ থাকে, ওয়েটস থাকে অনেক, তাহলে অনেক প্রবলেমের ভিতরে পড়বেন আপনি। তো বেটার হলো আশেপাশের যে কোনো এয়ারপোর্ট থেকে ফ্লাই করাটাই অনেক ভালো। আমাদের আসলে ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্ট থেকে ফ্লাই করার কারণটা হলো আমার ব্রাদার ইন ল যারা লন্ডন থাকে তারা আসলে ফ্লাই করতেছে সৌদি এয়ারলাইন্স থেকে, আর তাদের কানেকশন ফ্লাইটটা সৌদির জেদ্দা থেকে যেখান থেকে যাচ্ছে, তো সেখান থেকে আসলে munich এয়ারপোর্ট থেকে কানেকশনটা পাচ্ছিলাম না। তো এর জন্যই আসলে ফ্রাঙ্কফুর্ট থেকে নিচে যাচ্ছে। আমরাও জেদ্দাতে নেমে ওখান থেকে প্লেন চেঞ্জ করতে পারি, একসাথে প্লেন নিতে পারি।
সো চেকিং, কন্ট্রোল সব কিছু শেষ করার পর আমরা এখন পৌঁছলাম আমাদের গেটের সামনে, যেখান থেকে আমাদের ফ্লাইটটা নিব। আর ট্রেন অ্যাজ ইউজুয়াল লেট হয়েছে 2 ঘন্টা। তারপরও ভালো যে আমরা একটু আগেই বেরিয়েছিলাম, 2 ঘন্টা টার্গেট করে বেরিয়েছিলাম। মানে বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হবে না হয়তো এখন এয়ারপোর্টে, হয়তো তখন হয়তো 2 ঘন্টা বা 3 ঘন্টা ওয়েট করতে হতো। আমরা ওইটাই চাইছিলাম যাতে সিকিউরভাবে পৌঁছাতে পারি। যাই হোক, এখন শুধু অপেক্ষার পালা। মনে হয় আরও 18 ঘন্টার মতন জার্নি বা 12 ঘন্টার মতন জার্নি আমাদের এখনো বাকি আছে। এয়ারপোর্টে এসে সবার আগে কাজ হলো চার্জ দেওয়া। তো মোবাইল চার্জের জন্য শুরু করে দিছি আমরা। তাসলিমা, তো আর কতক্ষণ লাগবে?
কোনটা
অবশেষে পৌঁছে গেলাম আমরা।
হুম।
তাসলিমা,
তো বারবার খালি ডিস্টেন্স আর সময়টাই চেক করতেছিলাম যে সময় যেন শেষ হইতেছে না, ফ্লাই করতেই আছি তো করতেই আছি। তো যাওয়ার সময়টা একটু আসলে একটু এরকম হেক্টিকই মনে হয়, কিন্তু যখন আবার ব্যাক করবো তখন মনে হয় খুব তাড়াতাড়ি চলে আসছি। আর পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি সৌদি এয়ারলাইন্স সম্পর্কে, আসলে খুব একটা ভালো রিভিউ দেওয়া সম্ভব না। যদিও খারাপও তেমন কিছু নাই, খারাপ বলতে শুধু যেটা ওদের ম্যানেজমেন্টটা খুবই খারাপ, প্লাস মানে যে প্লেনটা আসলে জার্মানি থেকে সৌদি পর্যন্ত দেয় এটা এত ছোট যে ফ্লাই করার সময় স্পষ্ট বোঝা যায় যে সবকিছু লড়াচড়া করতেছে, মানে প্রচন্ড ভয় লাগে। তাই যাই হোক, স্ন্যাক্স টাইম এখন ওরা একটা হালকা পাতলা খাবার দিছে, যদি খাবারের রিভিউটাও যদি দিতে চাই এটাও ভালো হবে না, খুবই বাজে টেস্ট। পজিটিভের মধ্যে শুধু একটাই হলো যে এখানে ট্রানজিটের টাইমটা অনেক কম, তো খুব দ্রুত চলে যায়, অনেকক্ষণ ওয়েট করতে হবে না আপনাকে। আসলে ফ্লাই করার সময় অনেকে দেখি অনেক ঘুমাইতে পারে, আমি আসলে এইভাবে ঘুমাইতে পারি না, হয় অজ্ঞান হয়ে যাই মানে অধৈর্য হয়ে, আর না হলে হয়তো ঝিমানির মতো থাকে, কিন্তু ঘুমাইতে পারি না। যে অনেকে যে সাউন্ড স্লিপ দেয় ওইটা আমার পক্ষে সম্ভব হয় না। আমি মোটামুটি জেগেই থাকি, আর যখন একদম ক্লান্ত হয়ে যাই তখন অজ্ঞান হয়ে যাই।
তো জেদ্দা নেমে এসে দেখি যে এই অবস্থা, প্রচন্ড গরম। তাসলিমা,
কিসের জন্য আমার ছবি তুলি?
এই যে প্লেন প্রচন্ড কাঁপাকাঁপি করছে, প্লেনটা প্রচন্ড ভয় দেখা দিচ্ছে আমাদেরকে।
তো এখন আমরা আমার ব্রাদার ইন ল এবং তার ফ্যামিলির জন্য ওয়েট করতেছি। তাদের ফ্লাইটটা আমাদের 30 মিনিটস আগেই ল্যান্ড করার কথা ছিল, তো তাদের গেট নাম্বারটা আমরা ট্র্যাক করতে পারি নাই। তো এখন আমাদের যেখানে ওয়েট করতে হবে সেটা হলো আমাদের গেট নাম্বারে, তারা এখানেই আসবে বাংলাদেশে ফ্লাই করার জন্য। তো অবশেষে দেখা হয়ে গেল ব্রাদার ইন ল এবং তার ফ্যামিলির সাথে আমার এবং তাসলিমার।
সোয়ান ভাবি, দুইটাই ভাইদের সাথে এতদিন পর দেখা তোমার কত বছর পর হয়েছে ভাই? 16 বছর। 16 বছর পর? মাশাআল্লাহ। ও মাই গড, মাশাআল্লাহ। 16 বছর পর দেখা, তাসলিমারও দেখা, আমারও দেখা, প্রথমবারের মতন।
তো বাংলাদেশে নেমে আমি আলাদা হয়ে যাই, তাসলিমা ভাইদের সাথে ওর বাবার বাড়ি চলে যায়, আমি আমার ছোট ভাইয়ের সাথে চলে আসি আমাদের বাসায়।
টাইম আর কি আস্তে আস্তে ইয়া করবে, তারপরও অনেক কিন্তু পেরেশানি দূর হয়েছে। মতিঝিল যাওয়া বিমান মানে কি পরিমাণ কষ্ট মানুষের, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা।
ব্লগটা আমরা এখনই শেষ করতেছি।
বাচ্চার মানুষ কষ্ট করে ফেলাইছে, পোস্টার মোস্টার লাগাইয়া ক্যাম্পাস
তো নেক্সট ব্লগে দেখাবো আমরা কিভাবে Cox'sBazar ট্রিপটাতে এনজয় করছি। তো বাসায় ব্যাগটা রেখে প্রথম কাজ হলো মার সাথে দেখা করতে আসা। তো এটা আমার আম্মুর কবর। আর কিছুদিন আগে আমার এক নানাও মারা গেছেন, সে আমার আম্মার বড় মামা হয়। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের কবর আযাব থেকে রক্ষা করেন এবং জান্নাত নসিব করেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকি, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি। আর বাংলাদেশে যে ওয়েদার, তো ওইখানে আসলে প্রত্যেকে সুস্থ থাকাটাও অনেক বড় চ্যালেঞ্জের ব্যাপার।
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আমারও খুব ভালো একটা জায়গায় ব্যবস্থা করে দিচ্ছে।
এটা হলো বিমানে ওঠা ডলার।
আমার কাছে সব টাকা ডলারই মনে হয়।
কান তো বাম কানে কিছু শুনি না,
কান বন্ধ হয়ে গেছে।
আবার কানেরটা বন্ধ।
খালা দিবা না তো আমারে?
না না, ফেলবো না, শিখাই দিলেই হবে।
শিয়ানা
ওকে, আমাদের জার্নি শুরু হচ্ছে। ভাবি, হ্যাপি জার্নি।